চলে এসছি কষে কষে দেখি এখন গন্ধরাজ বলে অর্ডার দিচ্ছি, তারপরে দেখি কি খাওয়া যায়। আশা করি কোনো থালি ফালি দেবো আর কি, কোনো থালির অর্ডার দেবো দেখি। আমরা এখন আছি কষে কষাতে, অলরেডি বসে আছে। হ্যাঁ, আপাতত ফাঁকা, কিন্তু 1:30 বেজে গেছে, এবার লোক আসতে শুরু করে দেবে, আমরা আগেই চলে এসেছি। দেখো মোটামুটি এই খাবারগুলো চলে এসেছে, শুক্তো, ডাল, এটা একটা সবজি আছে, কি সবজি বোঝা যাচ্ছে না, কি সবজি গো?
বলো কি কি দিয়েছে বলো। এটা হচ্ছে মোচা,
মোচার ঘন্ট আছে, বাসন্তী পোলাও, মাটন,
তো বাসন্তী পোলাও, মাটন, পাঁপড় ভাজা, আলু ঝুরি, বেগুন ভাজা, ভাত আরও আসছে।
আরও আছে, কি কি আসছে?
আর গোশ থালিতে আছে তো একই আছে, হ্যাঁ গোশ থালিও একই।
চাটনি, পাঁপড় আর মিষ্টিটা। আর পাঁপড় তো এসে গেছে, চাটনি আসবে,
তোমার হচ্ছে তোমাদের আছে মাটন আছে, ডাল আছে,
খালি বাসন্তী পোলাওটা এক্সট্রা আছে মহাভোজে।
ওই পারবো বলে।
ঠিক আছে স্যার, আপনার সাথে ফোন দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, thank you.
হ্যাঁ হ্যাঁ, thank you thank you. এটা বলে দাও, এটা হচ্ছে পাতুরি আছে, ঠিক আছে, আর চাটনি, মিষ্টি, হ্যাঁ লুচি আছে, দেখতেই পাচ্ছ ফুলকো লুচি গরম গরম আছে।
হ্যাঁ, লুচি এসছে। হ্যাঁ চলো খাওয়া দাওয়া স্টার্ট করলাম।
চলো
এবার লুচি নিয়ে নিয়েছি, লুচি থেকে স্টার্ট করে দিলাম।
চলো। বার্থডে বয় আমাদের আজকে বার্থডে লাঞ্চ চলে এসেছে। লাঞ্চের মেনুগুলো প্রথমেই তোমাদের বলা হয়ে গেছে।
লুচি দিয়ে খাসির মাংস হেভি লাগে,
কেমন লাগছে?
দাও ডাউন করেছে।
প্ল্যানিং কি কি আছে একটু জানাও এদের। এরপর কি করবে,
এরপরে এখান থেকে ঘুরতে যাব, মানে বাইকে, বনমালীপুর ব্রহ্মা মন্দির।
কোথায় যাবে, কোথায় যাবে তোমাদের সেটাও দেখাবো। তারপরে কি প্ল্যান আছে বলো, কন্টিনিউ প্ল্যানগুলো বলো।
তারপরে সিনেমা দেখার প্ল্যান আছে, মুভি ব্যাড নিউজ এসছে আমাদের উদয়ন সিনেমায়, 4:40-এর শো।
কি মুভি? হ্যাঁ, 4:40-এর শো আছে শেওড়াফুলি উদয়ন সিনেমাতে।
তারপরে আবার রাত্রে প্রোগ্রাম আছে, রাত্রে সব ফ্রেন্ডসরা করেছে আর কি।
তারপরে ফ্রেন্ডস, আমাদের রিলেটিভসরা সবাই মিলে birthday celebration আছে, এই যে বার্থডে বয়ের।
ঠিক আছে চলো এবার খাওয়া দাওয়া করে ঠিক।
চলো খেয়ে নিই।
পাতুরিটা করছি, পাতুরি কতগুলো দেওয়া আছে দেখা তো যাচ্ছে।
কেমন?
দারুণ সর্ষের ঝাঁঝ আছে, দারুণ হেভি করেছে, দারুণ করেছে।
দারুণ।
এবার ভাত দিয়ে একটু খাই, ভাতটা রেখে দিয়েছি ওই জন্য, সাদা ভাতটা পাতুরি দিয়ে খাবো বলে।
এই হচ্ছে সেই মন্দির। মন্দির এলাকাটা অনেক বড়, অনেক বড় এলাকা। এসে কেমন লাগছে বলো?
ভালো লাগছে,
ভালো লাগছে?
দারুণ লাগছে। রাস্তার রোডটা খুব দারুণ ছিল।
এবার তাড়াতাড়ি আবার ব্যাক করতে হবে, 4টে বেজে গেছে, 4:40-এ শো আছে, তাড়াতাড়ি দেখেই ব্যাক করবো।
আর একটা ফটো তুলে দাও, ফটো বা ভিডিও করে দাও, তারপর
যে
তোমার করে দেবো। আসো আসো।
না, মন্দিরটা খুব সুন্দর লাগে, দারুণ লাগছে।
ফুলটা তুলে, ফুলটা ভিডিও করো, ফুলটা।
হে জুতো খুলে, ও জুতো ওখানেও খোলা যাবে না। কেমন লাগলো বলো মন্দিরটা ঘুরে? তুমি তো আগেই এসছো।
দারুণ দারুণ দারুণ।
হুম, দারুণ দারুণ।
এসেছি অনেকদিন আগে, তখন ইনকমপ্লিট মানে কমপ্লিট হয়নি আর কি, হ্যাঁ ইনকমপ্লিট ছিল।
হ্যাঁ, ইনকমপ্লিট ছিল।
এখন চলে এসেছি, এখন ভালো লাগছে।
যাই হোক, এবার ঘোরা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি পৌঁছাতে হবে, 4:15 হয়ে গেছে।
এদিকটা ঘোরাও, এটা হচ্ছে মন্দিরটা।
এটা মন্দিরের সাইডটা আর কি। চলো এবার বেরিয়ে যাই, 4:15 হয়ে গেছে, এবার দৌড়াতে হবে।
হ্যাঁ আবার শো আছে, 4:40-এ শো আছে আবার শ্রীরামপুরে গিয়ে। তো শো দেখে আবার একটা প্রোগ্রাম আছে রাত্রিরে, সেখানে হচ্ছে ওই যে বার্থডে বয়ের birthday party celebration হবে, যাবো।
হুম,
বেশ চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা যাচ্ছে।
tata.
Tata.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to
তুমি।